প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আমি প্রতিনিয়ত হচ্ছে এক একটা করে ভিডিও বানাচ্ছি। তো আজকে আমি একটু আসছিলাম হচ্ছে এই জমিদার বাড়িতে ঘুরতে, মহেরা জমিদার বাড়ি, টাঙ্গাইল। তো ঢেকি স্বর্গে গেল নাকি ধান ভানে। তো ভাবলাম এত সুন্দর জায়গায় যখন আসছি, এটাকে হচ্ছে স্মৃতি হিসেবে রেখে একটা ক্লাস না হয় নেওয়া যাক। তো আমরা ধ্বনি পরিবর্তনের ক্লাস করছিলাম। তো আমরা আজকে আরেক প্রকার ধ্বনি পরিবর্তন সম্পর্কে জানব, সেটা হচ্ছে অপিনিহিতি। বলা হচ্ছে পরের ইকার, কোনো একটা শব্দের মধ্যে যদি ইকার থাকে বা হ্রস্ব উকার থাকে, এটা যদি শব্দের মধ্যে শেষ দিকে থাকে, তবে এই পরের ইকার আগে উচ্চারিত হলে তাকে অপিনিহিতি বলে। অর্থাৎ যেমন আমরা যদি বলি সত্যি, এখানে হ্রস্ব ইটা পরে আছে, উচ্চারণ করার সময় সত্যি এটা পরে উচ্চারিত হয়, কিন্তু আমরা যদি হচ্ছে এটাকে একটু আগে উচ্চারণ করি, যেমন সত্য, তাহলে এটাকে আমরা বলবো অপিনিহিতি। এরকম ভাবে আমরা যদি বলি চারি, চারি থেকে যদি আমরা বলি চাইর, তাহলে এটাকে আমরা বলতেছি অপিনিহিতি। একই রকমভাবে আমরা মারি থেকে মাইর, তাহলে এখানে হ্রস্ব ইটা পরে ছিল, সেটা আমরা আগে নিয়ে আসলাম, কাজে এটাও এক ধরনের অপিনিহিতি। আবার আমাদের এখানে আমরা বলি সাধু, এই সাধু শব্দ থেকে যদি আমরা বলি সাউদ, এই সাউদটা হচ্ছে কি অপিনিহিতি। আমরা অপিনিহিতির আরেকটা জিনিস জানবো, সেটা হচ্ছে কোনো একটা শব্দের মধ্যে আসলে আমরা বলতে পারি যে মনে করি যে হ্রস্বইকার আসলে নাই বা হ্রস্বউকার নাই, কিন্তু হ্রস্বইকার হ্রস্বউকার যদি নাও থাকে, এরপরও যদি হচ্ছে আমরা উচ্চারণ করার সময় সেই শেষে যুক্ত বর্ণের আগে যদি আমরা হ্রস্বইকার নিয়ে আসি, তখনও সেটাকে অপিনিহিতি বলে। যেমন আমরা বন্যা, ব দন্ত ন জফলা আকার বন্যা, এখানে দন্ত নয় জফলা একটা যুক্তবর্ণ আছে, কিন্তু আমরা এটাকে মাঝে মাঝে বলি হচ্ছে বন্যা, বা কন্যাকে অনেক আঞ্চলিক ভাষায় কিন্তু বলে থাকে কন্যা। এই যে কন্যা থেকে কন্যা, এটা হচ্ছে অপিনিহিতির মাধ্যমে কিন্তু আমাদের বাংলা ভাষায় এসেছে। তাহলে বেঞ্চি থেকে বেঞ্চ বা বেঞ্চ থেকে বেঞ্চ, ঠিক আছে, এই যে পরিবর্তনগুলো আছে, এই পরিবর্তনগুলোকে আমরা বলবো অপিনিহিতি। এখন কোনো কোনো বই আসলে আলোচনা করার সময় আমি দেখছি যে সেগুলো সাধু ভাষার শব্দকে তারা চলিত ভাষায় রূপান্তর করেছে। আসলে সাধু ভাষা থেকে চলিত ভাষায় রূপান্তর করার সাথে অপিনিহিতির কোনো সম্পর্ক নাই। যেমন আজি থেকে আইজ, এটাই অপিনিহিতি। এখন আপনি আইজকে যদি আজ বলেন, এটা হচ্ছে আমরা সাধু ভাষা থেকে চলিত ভাষায় রূপান্তর করতেই পারি। হ্যাঁ, এটা আজি থেকে অপিনিহিতির মাধ্যমে আইজ হয়েছে, এরপরে স্বাভাবিকভাবেই আইজ শব্দটাকে আমরা আজ শব্দে রূপান্তর করলাম। এর সাথে আসলে অপিনিহিতির কোনো সম্পর্ক নেই। অপিনিহিতির সম্পর্ক এই জায়গায় যে যদি পরের ইকার বা পরের উকার আগে আসে তবে সেটা অপিনিহিতি, এবং যুক্ত বর্ণের আগে যদি হচ্ছে কখনো হ্রস্ব ই বা হ্রস্ব উকার আসে বা হ্রস্ব ধ্বনিগুলো উচ্চারিত হয়, তখন তাকে আমরা বলতে পারি হচ্ছে অপিনিহিতি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।